সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন প্রকাশিত হয়েছে। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের 7 তারিখ থেকে। কী কারণে পরীক্ষাটি পিছিয়ে দেওয়া হয়েছে তার বিস্তারিত এবং রুটিন সহ জেনে নিব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা। উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে 2024 শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তক ও অন্যান্য শিক্ষণ সামগ্রীর মাধ্যমে শিক্ষণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। একই সঙ্গে শিক্ষাবর্ষের শুরু থেকে শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম চলছে। জাতীয় শিক্ষাক্রমের রূপরেখা 2021 অনুসারে শিক্ষাবর্ষের 6 মাসে একটি সামষ্টিক মূল্যায়ন এবং 12 মাসে আরেকটি সামষ্টিক মূল্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে। সেই অনুসারে জুন মাসের শেষার্ধে এবং জুলাই মাসের প্রথমার্ধে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। 2024 শিক্ষাবর্ষের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, তীব্র শৈত্যপ্রবাহ, রমজান ও ঈদুল ফিতর ও তীব্র তাপদাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে। তদুপরি জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জুলাই মাসের 7 তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সে মোতাবেক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি বা রুটিন নিম্নোক্তভাবে প্রণয়ন করা হয়েছে। 7 তারিখে অনুষ্ঠিত হবে জীবন ও জীবিকা, 9 তারিখে স্বাস্থ্য সুরক্ষা, 10 তারিখে ধর্ম, 11 তারিখে শিল্প ও সংস্কৃতি, 14 তারিখে বাংলা, 15 তারিখে ইংরেজি, 16 তারিখে অনুষ্ঠিত হবে গণিত, 18 তারিখে বিজ্ঞান, 21 তারিখে অনুষ্ঠিত হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং 22 তারিখে অনুষ্ঠিত হবে ডিজিটাল প্রযুক্তি।